আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সব কিছু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে। উনিশশো উনিশ সাল থেকে শুরু হয়েছে এই ইতিহাস। ইহুদিরা এরকমভাবে, যাদেরকে কোরআনের ভাষায় বনি ইসরাইল বলা হয়, কোরআনের ভাষায় কি একটা সূরা আছে বনি ইসরাইল, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বলছে। এই সূরাটা সবাই পড়বেন। ইহুদিরার অবস্থা কেমন ছিল আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বলে দিয়েছে। এভাবে এভাবে তারা এরকম অবস্থা ছিল, এরকম অবস্থা ছিল, এর মধ্যে থেকে এভাবে আসছে, এভাবে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ বলছে ওয়াকাদাইনা ইলা বানি ইসরাইল, বনি ইসরাইলের সমস্ত আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করছে। উনিশশো উনিশ সাল থেকে শুরু হয়েছে ইতিহাস। যখন এরকমভাবে এরকমভাবে ইহুদিরা বিভিন্ন দেশের মধ্যে তারা কি করতেছে, ছড়ায় ছিটায় আছে, তারা কিন্তু একসাথে ছিল না। তারা এত নির্যাতিত জাতি ছিল, তাদেরকে কোনো জাতি গ্রহণ করতে পারতো না, তাদেরকে কেউ গ্রহণ করতে পারতো না। একটা সময় তারা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আসছিল। তখন ব্রিটিশরা কি করছে, তাদেরকে বলেছে তোমরা এরকমভাবে প্যালেস্তাইন একটা জায়গার মধ্যে তোমরা এখানে অবস্থান করো। তখন পাঁচ পার্সেন্ট ইহুদি ছিল। কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। আপনার ঘরের মধ্যে যদি মেহমান আসে, মেহমান আপনার ঘর পাঁচতলা বাড়ি, মেহমান আসলো, দুইজন মেহমান আসলো, দুইজন মেহমান এসে, আপনি তো ভালো মানুষ আলহামদুলিল্লাহ, ভদ্র মানুষ আছে না, ভদ্র মানুষ ভালো মানুষ, বলতেছে দুইজন মেহমান আসছে, তো পাশাপাশি সে বলতেছে যে আরও মেহমান বাকি আছে আর পাঁচজন, তো পাঁচজনটা নিয়ে আসছে, পাঁচজন বলতেছে আরও দশজন, এরকমভাবে পাঁচজন দশজন করে তিরিশ জন নিয়ে আসলো। আপনি তো ভালো মানুষ ভদ্র মানুষ, আপনি কি করলেন, তাদেরকে জায়গা দিলেন। তাদের কি করলেন, আপনি জায়গা দিলেন, থাকো তোমরা, তোমরা যেহেতু কষ্টের মধ্যে আছো আমরা তোমাকে জায়গা দিলাম। এর কিছুদিন পরে এই ব্যক্তিগুলা বলতেছে যে না, এখন আমাদের কি করতে হবে, এই বাড়ির অর্ধেকটা আমাদেরকে দিয়ে দিতে হবে, এই বাড়ির অর্ধেকটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এই কথার পিছনে আমার কি আছে, কিছু ব্যক্তি আছে আমার পিছনে, লোক আছে, ব্রিটিশরা আছে। তখন তো ব্রিটিশের আমল ছিল, ব্রিটিশরা তখন তাদেরকে সাহায্য করছে। তখন এই ব্যক্তি বলতেছে যে আমি তো ভাই অসহায়, আমি তো ভালো মানুষ, বলতেছে তাহলে আমার সাথে ফাইট করো, কি করো আমার সাথে কি করো, ফাইট করো। তাহলে ওই বেটা ভদ্র ভদ্র মন্ত্র, ওই বেটা ফাইট করতে পারবে না, এটাই স্বাভাবিক। তখন তার সাথে ফাইট ফাইটের পরে ওই ব্যক্তি কি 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 হয়ে গেল, হাইরে গেল। এরপরে বলতেছে যে না ঠিক আছে, অর্ধেক বাড়ির মালিক আমি হয়ে গেলাম। তখন এভাবে ইসরায়েলরা অর্ধেক বাড়ির মালিক তারা হয়ে গেছে। আর তাদের পিছনে কারা ছিল, উনিশশো এরকমভাবে আটচল্লিশ এবং পঞ্চাশের মধ্যে এরকমভাবে তাদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত, সাতচল্লিশ সালে একটা যুদ্ধ যুদ্ধ সংগঠিত হয়। ওই যে বলতেছি ঘরের মধ্যে, এখন আমরা এই ঘরের, আমরা এখানে ছিলাম এতদিন, এখন আমাদেরকে দিতে হবে, যদি না দাও তাহলে আমরা কি করবো, লড়াই করব। এটা কোনো ভালো মানুষের কথা, এটা কোনো ভালো মানুষের কথা, আমি লড়াই করব। তখন তারা লড়াই করে ওই ব্যক্তি কি করছে, হেরে গেছে। এখন তারা এরকমভাবে অর্ধেকের মালিক হয়ে গেছে। এবং তাদের পিছনে যারা এরকমভাবে তাদের পিছনে যাদের হাত ছিল তারা হলো ব্রিটিশরা এবং পশ্চিমারা তাদের পিছনে এরকমভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, এখন পর্যন্ত করতেছে। তখন ব্রিটিশরা ছিল সমগ্র বিশ্বের শাসন করতো ব্রিটিশ, এরকমভাবে ভারতবর্ষ শাসন একশো নব্বই বছর শাসন তারা করেছে। তখন ব্রিটিশরা ছিল, এখন ব্রিটিশ নাই, এখন কারা, পশ্চিমারা।
তারা এখন কি করতেছে? তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। আগে করছে ব্রিটিশ, এখন করতেছে পশ্চিমারা। আপনারা তো সবকিছু জানেন। আজকে তারা যদি তাদের পিছনে না থাকতো তাহলে তারা ধ্বংস হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? এখন তারা পিছনে, এটা সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইতিহাস। এরপরে উনিশশো কত উনিশশো পঞ্চাশের পরে পঁয়ষট্টি সালে তাদের মধ্যে আরেকটা সংঘাত শুরু হয়। এরপরে এরকমভাবে আস্তে ধীরে তাদের মধ্যে সংঘাত সৃষ্টি হয়। পরে বলতেছে পঞ্চাশ পার্সেন্ট না, তোমরা ছেচল্লিশ পার্সেন্ট, আমরা ছাপ্পান্ন পার্সেন্ট। এরকমভাবে নিতে নিতে একটা সময় এরকম ব্রিটিশদের এরকমভাবে সাহায্য সহযোগিতায় তারা একটা দেশ গঠন করেছে। সেটা কয় সনে? সাতষট্টি সনে। সাতষট্টি সনে ইসরায়েল নামে একটা দেশ গঠন করেছে। এটা শুধু তারা নিজেদের ইচ্ছা করে নাই। এখন দেখেন, এখন এই যে প্যালেস্তাইনরা তারা কি করতেছে? তারা বলতেছে আমাদের জমি পাওয়ার জন্য আমরা লড়াই করতেছি, আমাদের জমি পাওয়ার জন্য আমরা কি করতেছি? লড়াই করতেছি। এখন জমি পাওয়ার জন্য তারা লড়াই করতেছে, তাদেরকে বলে জঙ্গি। কি বলে? তাদের নিজের জমি, ইতিহাস তো আমি আগেই বললাম, এই জমি পাওয়ার জন্য তারা লড়াই করতেছে। এখন গোটা বিশ্ব তাদেরকে কি বলতেছে? জঙ্গি বলতেছে, সন্ত্রাসী বলতেছে। কি বলতেছে? জঙ্গি বলতেছে, সন্ত্রাসী বলতেছে, হামাসদেরকে জঙ্গি বলতেছে, জঙ্গি সংগঠন বলতেছে। তার ইতিহাসটা এভাবে এসেছে, স্বাভাবিকভাবে এভাবে এসেছে। তাদের কোনো অস্তিত্ব ছিল না, তাদের কোনো কিছুই ছিল না। এরকমভাবে পূর্বে এরকমভাবে তাদের ছবিগুলো দেখবেন অসহায় ব্যক্তির মতো তারা ছিল। এবং তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছে, ইসরায়েলের মধ্যে কিছু ভালো মানুষ আছে, তারা কিন্তু এটাকে পছন্দ করে না। তারা এই যুদ্ধকে পছন্দ করে না, তারা তাদের প্রধানমন্ত্রীকে পছন্দ করে না, তারা আগেও এরকম ছিল। তো এরকম কিছু ব্যক্তিরা রয়েছে, তারা এরকম এটার বিরোধিতা করতেছে যে আমরা তারা আমাদেরকে জায়গা দিয়েছে, এরকমভাবে আমরা এরকম করতে পারি না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মুসলমানদের সব থেকে বড় শত্রু দুশ্মন হলো ইহুদি এবং খ্রিস্টান। ইহুদি এবং খ্রিস্টান আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, দেখেন আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারা, নাসারা হলো খ্রিস্টান, তারা বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরে বন্ধু, মুসলমানের শত্রু। কথা বলেন না কেন? পরস্পরে তারা কি বন্ধু? মুসলমানের শত্রু। এই এক এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। এরপরে আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়ান নাসারা। লাতাজিদান্না আশাদ্দান নাস, যে মানুষের মধ্যে তোমাদের দুশমন আদাওয়া, তোমাদের দুশমন হলো আশাদ্দান নাস আদাওয়াতাল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারা, ইহুদি এবং নাসারা তোমাদের দুশমন। কে বলতেছে? কার কথা? কোরআনের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে।
আর এক আয়াতের মধ্যে বলতেছে ইহুদিরা দুইবার অপরাধ করছে। কয়বার? এই যে এখন একটা অপরাধ, আগে একবার করছিল অপরাধ, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ধ্বংস করে দিয়েছে। তাদের পৃথিবীর কোনো প্রান্তে কি হয় নাই, জায়গা হয় নাই, সমস্ত জায়গার মধ্যে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদেরকে এরকম ভাবে টেনে হেসে তাদেরকে এরকম ভাবে বের করে দেওয়া হয়েছে। কেউ তাদেরকে আশ্রয় দেয় নাই, কেউ তাদেরকে এরকম ভাবে সম্মান করে নাই। কিন্তু মুসলমান তাদেরকে কি করছে? সম্মান করছে। আত্মকার আত্মমর্যাদার কারণে তাদেরকে সম্মান করছে। এই সম্মানের মাসুল আজকে মুসলমানদেরকে দিতে হইতেছে, এই সম্মানের মাসুল আজকে মুসলমানদেরকে দিতে হইতেছে। তাহলে যে ইতিহাসের কথা আমি বলেছি, এরকমভাবে স্বাভাবিকভাবে এরকমভাবে তারা এরকমভাবে তাদের উৎপত্তি শুরু হয়েছে। একটা সময় এসে এখন তাদের যে একটা অবস্থান, যে একটা অবস্থা এখন তারা করছে, পুরা পশ্চিমাদেরকে নিয়ে তারা এরকমভাবে মুসলমানদেরকে আক্রমণ করতেছে, মুসলমানদেরকে আক্রমণ করতেছে। কিন্তু ফেরাউনের অবস্থা যেরকম হয়েছিল তার থেকে কঠিন অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভবিষ্যৎবাণী কোরআনের মধ্যে বলে দিয়েছে কি অবস্থা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে একটা দল এরকমভাবে খোরাসান থেকে বের হয়ে যাবে, খোরাসান থেকে একটা দল বের হবে, সেই দল এরকমভাবে ইহুদি এবং খ্রিস্টান এই দুই জাতির কথা বলেছেন, ইহুদি এবং খ্রিস্টান দুই জাতিকে এরকমভাবে ধ্বংস করতে থাকবে, তারা সামনে অগ্রসর হতে থাকবে, ধ্বংস করবে আর সামনে কি হবে, অগ্রসর হবে, একেবারে তাদের অবস্থান হবে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। সুবহানাল্লাহ, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আর ওই অবস্থার মধ্যে যখন যুদ্ধ সংগঠিত হবে, ওই যুদ্ধের মধ্যে ইহুদিরা এরকম ভাবে পালায়ন করতে থাকবে, পাহাড় এবং গাছপালা তাদেরকে বলতে থাকবে। তারা যখন পাহাড়ের এরকমভাবে তলদেশে তারা এরকমভাবে আশ্রয় গ্রহণ করবে এবং গাছের পিছনে তারা তখন আশ্রয় গ্রহণ করবে, গাছ তখন সাক্ষ্য দিবে যে এই ইহুদি মুসলমান তাকে তুমি মারো, হত্যা করো। এরকমভাবে পাথরগুলো বলতে থাকবে তারা এরকম নির্যাতন করেছে, এরকমভাবে পাথর এবং গাছ তাদের বিরোধিত হয়ে যাবে, সমগ্র পৃথিবী তাদের বিরোধিত হবে, তখন তাদের অবস্থা এরকম কঠিন হয়ে যাবে। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আরেকটা আয়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈল, তারা এরকম ভাবে অপরাধ করবে, অপরাধ করবে এবং তাদের বিরুদ্ধে একটা দল এরকম ভাবে আমার উম্মতের মধ্যে একটা দল তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এবং তারা সত্যের পথে থাকবে, দুর্ভিক্ষ ব্যতীত তাদেরকে কেউ কিছু করতে পারবে না, দুর্ভিক্ষ তাদেরকে আক্রমণ করতে পারবে, দুর্ভিক্ষ ব্যতীত তারা কেউ কিছু করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলতেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু, তোমরা কি করিও না, তোমরা চিন্তা করিও না, তোমরা ভয় পেও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখতেছে, সবকিছু শুনতেছে। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি মুমিন হয়ে থাকো, যদি তুমি মুমিন হয়ে থাকো তাহলে তোমার কি নাই, কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। সুবহানাল্লাহ।
তুমি যদি তুমি কি হয়ে থাকো, মুমিন হয়ে থাকো। এই জন্য মুমিন হওয়ার শর্ত কি হওয়ার শর্ত? মুমিন হওয়ার শর্ত। আমরা এরকম ভাবে বলতেছি যে এখনো কোনো কিছু হইতেছে না, এত দোয়া করতেছি, আমরা পেরেশান হয়ে যাইতেছি, আমরা কি হয়ে যাইতেছি, পেরেশান হয়ে যাইতেছি, এত দোয়া করতে কোনো কিছু হইতেছে না, কোনো সাহায্য আসতেছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা কি করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, সাহায্য আসবে, অবশ্যই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে যে সমস্ত বিষয় আলোচনা করেছেন, এইসব স্পষ্ট ভাষায় তিনি বলে দিয়েছেন সাহায্য অবশ্যই অবশ্যই আসবে, মুসলমানদের সাহায্য অবশ্যই অবশ্যই আসবে। বাইয়াতে রিদওয়ানের সময় লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা, এরকম উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এরকম ভাবে মক্কার মধ্যে পাঠানো হলো, খবর আসলো উসমান গনি শহীদ হয়ে গেছে। উসমান গনি কি হয়ে গেছে? শহীদ হয়ে গেছে। ওই মুহূর্তে ওই অবস্থার মধ্যে সমগ্র সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হায়াত হাত রেখে তারা বায়াত গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা, গাছের নিচে, ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। ওই অবস্থার মধ্যে সমগ্র মুসলমানরা বায়াত গ্রহণ করছে। এরপরে খবর এসেছে যে উসমান গনি কি হয় নাই, শহীদ হয় নাই। কিন্তু এর আগে উসমান গনি শহীদ হওয়ার কথা শুনে সমগ্র মানুষ মুসলমানদের রক্তক্ষরণ হয়েছে। কি হয়েছে? রক্তক্ষরণ হয়েছে। এটা হলো মুসলমানদের শক্তি। মুসলমানরা যখন সত্যের উপর থাকবে, মুসলমানরা যখন ন্যায়ের উপর থাকবে, তখন তাদেরকে কেউ কি করতে কি করতে ধ্বংস করতে পারবে না, কোনো জাতি তাদেরকে ধ্বংস করতে পারবে না। যেরকম ভাবে আগে ছিল সাহাবায়ে কেরামের আমলে এরকম ছিল, কোনো কোনো জাতি তাদেরকে ধ্বংস করতে পারে নাই। স্পেন বিজয় করেছে তারেক ইবনে জিয়াদ, এরকম ভাবে হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এরকম ভাবে তারা এরকম ভাবে স্পেন বিজয় করেছে, মহাভারত বিজয় করেছে, তাদেরকে কেউ প্রতিরোধ করতে পারে নাই। তাদের তারা কিসের উপর ছিল ভাই? সত্যের উপর ছিল, হকের উপর ছিল। এজন্য হকের উপর থাকতে হবে। হকের উপর যদি আমি থাকি, এরকম ভাবে সমগ্র বিশ্বের মুসলমান আমাদের সাথে থাকবে, এবং মুসলমানরা তো থাকবে, মানুষ তো আমাদের সাথে অবশ্যই থাকবে। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে গাছপালা, পশু পাখি সবাই কি থাকবে? আমাদের সাথে থাকবে। এই জন্য কিসের উপর থাকতে হবে? সত্যের উপর থাকতে হবে। বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছে, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলু আল্লাতী তাবগী হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। মুসলমানদের মধ্যে যখন কি হয়ে যাবে, সংঘাত হয়ে যাবে মুসলমানদের মধ্যে, তাহলে সর্বপ্রথম আমাদের যে বিষয়টা সেটা লক্ষ্য রাখতে হবে, আমাদের মুসলমানদের মধ্যে কি থাকতে হবে? আগে ঐক্য থাকতে হবে।
মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকলে হবে না। মুসলমানদের মধ্যে যখন ঐক্য থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলু আল্লাতী তাবগী হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু, যখন মুসলমান মুসলমানদের মধ্যে সংঘাত সৃষ্টি হবে, ঝগড়া সৃষ্টি হবে, ফিতনা সৃষ্টি হবে, তখন এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে কি করো, এরকম ভাবে মাঝখানে যে ব্যক্তি থাকবে তারা কি করো, সম্পর্ক স্থাপন করে দাও। দুই পক্ষের মধ্যে সংঘাত, তুমি মাঝখানে থেকে কি করিও না, দুই পক্ষের মধ্যে সংঘাত সৃষ্টি করিও না, ঝগড়া সৃষ্টি করিও না, তুমি লাকড়ি বুজানকারী হইও না, মুসলমান মধ্যে কি করে দাও, মীমাংসা করে দাও। যদি তুমি মুসলমানদের মধ্যে মীমাংসা না করতে পারো তাহলে কি হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। বলতেছে ঘরের মধ্যে যদি সমস্যা হয়, ঘরের মধ্যে যখন কি হবে, সমস্যা হবে, তাহলে বাহিরের মানুষ তো সুযোগ পাবে। কথা বলেন না কেন? ঘরের মধ্যে এরকমভাবে সমস্যা হয়ে গেছে, ছেলে এবং বাপের মধ্যে সমস্যা হয়ে গেছে, তখন বাহিরের মানুষ কি পাবে, সুযোগ পাবে না? শুধু অবশ্যই সুযোগ পাবে। এই জন্য মুসলমানদের কি হইতে হবে, ঐক্য থাকতে হবে। মুসলমানদের মধ্যে কোনো বিভেদ থাকলে হবে না। এরকমভাবে গোটা বিশ্ব, এরকমভাবে আরব দেশগুলা, এরকমভাবে তাদের মধ্যে ঐক্য থাকতে হবে। ওই ঐক্যটা যখন আসবে তখন মুসলমানদের উপর কি করতে পারবে না, কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আজকে যতই শত্রু থাক, মুসলমানদের মধ্যে যখন এরকম ভাবে বন্ধন থাকবে তখন কেউ কি মুসলমানদেরকে ধ্বংস করতে পারবে না। কিন্তু সমস্যা হলো এটা, মুসলমানদের মধ্যে কি হয়ে গেছে, দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাওয়ার কারণে আজকে বাহিরের মানুষ কি পাইতে সুযোগ পাইতেছে, বাহিরের মানুষ এরকম ভাবে মুসলমানদেরকে আঘাত করতেছে, হত্যা করতেছে। এজন্য ভাই বলবো, আমাদের যে করণীয় আজকে আলোচনা থেকে আমাদের যে করণীয় সেটা হলো সর্বপ্রথম আমরা মুসলমান, আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে। দুই নম্বর হলো আজকে যে অবস্থা চলতেছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে পারি, দোয়া করতে পারি, দোয়া করতে পারি। বলতেছে জিহাদ, জিহাদের যে বিষয়টা সেটা হলো ফরজ বিধান। জিহাদ করা কি ফরজ? তো আমরা যদি কেউ জিহাদে অংশগ্রহণ করতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাকে কি করে কবুল করে নেয়। দুই নম্বর যে বিষয়টা সেটা হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি। তিন নম্বর যে বিষয়টা, তাদের কিছু পণ্য আমাদের দেশে আছে, আছে না নাই? তাদের কিছু পণ্য প্রোডাক্ট আমাদের দেশে আছে, এগুলোকে আমাদের কি করতে হবে, বর্জন করতে হবে। এই পণ্যগুলোকে আমাদের বর্জন করতে হবে। তাদেরকে এরকমভাবে যেই দোকানে আমরা দেখবো তাদেরকে আমরা বলে দিব, ভাই এটা এটা এরকমভাবে আমরা দোকানের মধ্যে না নিয়ে আসি। এটা নিয়ে আসলে আমরা কি করবো, একটা সময় এটা একটা সময় পরে, এক মাস দুই মাস পরে আমরা ভুলে যাব। এই জন্য এখন থেকে আমাদের কি করতে হবে, পণ্যগুলো বর্জন করতে হবে। তারা এভাবে অর্থনৈতিকভাবে তারা শক্তিশালী হইতেছে, তাদের পণ্য পুরো বিশ্বের মধ্যে চলতেছে। মাত্র আশি লক্ষ থেকে নব্বই লক্ষ ইহুদি এরকম তারা বিশ্ব কি করতেছে, তারা শাসন করতেছে। চিন্তা করা যায়, হিটলার যে ষাট লক্ষ ইহুদি মারছে, ষাট লক্ষ ইহুদি হিটলার মারছে, কিছু বাকি রাখছে, দেখো তাদের অবস্থা। এখন তারা পুরো দেশ কাঁপাইতেছে, বিশ্ব কাঁপাইতেছে।
তো এই এই জন্য আমাদের সর্বপ্রথম যে করণীয় সেটা হলো দোয়া করতে হবে। তাদের পণ্যগুলো আমাদের কি করতে হবে? বর্জন করতে হবে। বলবো তো ইনশাআল্লাহ আমরা পণ্যগুলো বর্জন করব এবং দিল থেকে, মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আমরা মুসলমানদের জন্য দোয়া করব। মুসলমানদের জন্য কি করব? দোয়া করব। আল্লাহর সাহায্য অবশ্যই অবশ্যই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছে আল্লাহর সাহায্য অবশ্যই অবশ্যই আসবে। এই জন্য আমাদের ঈমান আমলগুলো কি করতে হবে? ঠিক করতে হবে। আমাদের ঈমান আমল যদি ঠিক না থাকে তো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, বলতেছে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা যদি কি করো ঈমানের উপর থাকো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, তাহলে পরিপূর্ণ মুমিন হইতে হবে আমাদেরকে আগে, পরিপূর্ণ মুমিন। এই সমস্ত কিছু যা হইতেছে সমস্ত কিছু থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সমস্ত কিছু থেকে আমাদের কি করতে হবে ভাই? শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা এটা থেকে শিক্ষা গ্রহণ করে এটার উপর আমল করা, এটার উপর বেশি বেশি আমল করার চেষ্টা করা, যেন আমাদের সাথে এরকম আল্লাহ রাব্বুল আলামিন না করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, যে বিচার দিবসের মালিক হলাম আমি। বিচার দিবসের মালিক কে ভাই? আল্লাহ। কালকে আমাদের ময়দানে এই ফিলিস্তিনি মুসলমানদের কোনো কি হবে না, বিচার হবে না, তারা জান্নাতে চলে যাবে। বিচার হবে কার? আমাদের, আমাদের বিচার হবে, আমাদের আমলের বিচার হবে, তাদের আমলের কি হবে না, বিচার হবে না। তারা এরকমভাবে শহীদ হয়ে গেছে, ছোট ছোট শিশু বাচ্চারা এরকমভাবে শহীদ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে আমরা দোয়া করি। কিন্তু আমাদের কি হবে? আমাদের বিচার হবে। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে এই অবস্থার মধ্যে আমরা কি করেছি। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে প্রত্যেকের অধীনস্থ সম্পর্কে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে যে তোমাকে আমি এটা নেতা বানাইছিলাম, তুমি কি করেছো, তুমি কি এরকম ভাবে সঠিকভাবে তোমার কাজ নির্বাহ করেছো কিনা তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমাকে ফ্যামিলির নেতা বানানো হয়েছে, এলাকার নেতা বানানো হয়েছে, তুমি কি কাজ করেছো, প্রত্যেকেই জিজ্ঞাসা করা হবে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের যে দায়িত্বটা সেটা হলো এই থেকে আমরা শিক্ষা গ্রহণ করে এটা কোনো আমল করা এবং আমাদের ইমানকে কি করা, শক্তিশালী করা। আমাদের ইমানকে কি করা, শক্তিশালী করা। আর ইমানকে শক্তিশালী করতে হলে আমাদের নামাজের বিকল্প কোনো কিছু নাই, নামাজের বিকল্প, ইবাদতের বিকল্প কোনো কিছু নাই। মসজিদে এসে নামাজগুলো সময় মতো আদায় করা। আমি আগেও বলেছি যে রমজান মাস যেহেতু চলে গেছে, রমজান মাসের মধ্যে আমরা যে আমলগুলো করেছি, ইবাদতগুলো করেছি, আমলগুলো যেন কোনো কারণে কি না হয়, নষ্ট না হয়, কোনো বড় গুনাহের কারণে আমাদের আমলগুলো নষ্ট না হয়। এই জন্য আমাদের কি করা, খেয়াল রাখা যে আমি একটা বড় অপরাধ করলাম, একটা বড় গুনাহ করলাম, যার কারণে আমার এত কষ্টের আমল এটা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটার দিকে আমাদের লক্ষ্য রাখা। কোনো গুনাহের কারণে যদি গুনাহ হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি ভাই? তওবা করতে পারি। তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন থেকে ফিরে আসবো।
তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকমভাবে ফিরে আসবো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আল্লাহ আমরা এই মারাত্মক গুনাহ করেছি, এই গুনাহটা যদি দিলের মধ্যে থাকে তাহলে একটা গুনার কারণে এরকমভাবে হাজারটা গুনাহ হয়ে যাবে। আমার উস্তাদরা বলতো যে একক তো নামাজ বাবা তুমি কাজা করিও না, একক তো নামাজ যদি তুমি কাজা করো তাহলে একক তো নামাজ কাজা করার কারণে তোমার আরেক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাবে, আরেক ওয়াক্ত নামাজ তোমার কাজা হয়ে যাবে। একটা আমল তুমি এরকমভাবে ছেড়ে দিও না, একটা আমল যদি তুমি ছেড়ে দাও তাহলে ওই আমলের কারণে তোমার আরেকটা আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য যদি কবিরা গুনাহ হয়ে যায় তাহলে সাথে সাথে কি করা, তওবা করে নেওয়া, তওবা করে নেওয়া। এখন আমাদের অবস্থা হলো এরকম যে ওই ফিলিস্তিনি মুসলমানদের থেকে আমাদের শিক্ষা এটাই নিতে হবে যে আমরা কি হয়ে যাব, পরিপূর্ণ মমিন হয়ে যাব। কি হয়ে যাব ভাই? পরিপূর্ণ মমিন। যেহেতু রমজান মাস চলে গেছে, এখন এই শাওয়াল মাসে আমরা ছয়টা রোজার বিষয়ে আমি আগেও আলোচনা করেছি, ছয়টা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছয়টা রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। এই ছয়টা রোজা রাখার আমরা চেষ্টা করব। যারা আমরা এরকমভাবে তিরিশটা হোক উনত্রিশটা রোজা রেখেছি, কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে রমজান মাস আমল করেছি, আমরা এই ছয়টা রোজা রাখি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব তো দিবেনই, এরকমভাবে আমলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তারা কি করে দিবে। এই যে আমল আমরা করতে পারি না, নামাজ আমরা করতে পারি না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে আমরা দূরে সরে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে আমরা কি হয়ে গেছি? দূরে সরে গেছি। এই জন্য আমল আমরা করতে পারি, নামাজ আমরা পড়তে পারি না। এই জন্য আমলগুলো করবো তো ইনশাল্লাহ, নামাজগুলো সুন্দরভাবে পড়বো তো ইনশাল্লাহ। সব থেকে বড় বিষয় হলো পরিপূর্ণ মুমিন হওয়া যাওয়া, ইখলাসের সহিত আমল করা। কিসের সহিত আমল করা ভাই? ইখলাসের সহিত আমল করা এবং ইখলাসের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, মেহনত করা, করবো তো ইনশাল্লাহ। আর ফিলিস্তিনি মুসলমানদের ভাইদের জন্য আমরা দোয়া করব। আমাদের প্রত্যেকের জায়গার থেকে আমরা কি করবো, এরকমভাবে দোয়া মেহনত করার চেষ্টা করব এবং তাদের পণ্যগুলো বর্জন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয় আলোচনা করলাম প্রত্যেকের উপর আমল করার তৌফিক দান করুন।